আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ধানের এই যে ভূষো রোগ বা লক্ষীর গু যেটাকে বলা হয়, দেখতে পাচ্ছেন আপনারা ডিসপ্লে দেখেন, এটা হচ্ছে ধানের লক্ষীর গু যেটাকে বলা হয়। তো মূলত এটা হচ্ছে আমন, বোরো এবং আউশ মৌসুমে, অর্থাৎ তিনটি মৌসুমে কিন্তু আসলে এই ভূষো বা লক্ষীর গু ধানে হয়ে থাকে। আসলে দর্শক বন্ধুরা, এই যে লক্ষীর গু এটা কেন হয় বা এটার প্রতিকারটা কি বা এটা হলে আমরা কিভাবে এটাকে দমন করতে পারবো, আজকে কিন্তু ছোট্ট ভিডিওর মাধ্যমে এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্য দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে একটি ছত্রাকজনিত রোগ, সেটি হচ্ছে ফলস স্মার্ট। আসলে এই ফলস স্মার্ট রোগটাকে আমরা কিন্তু লক্ষীর গু নামে গ্রাম অঞ্চলে চিনি, ইন্ডিয়াতে কিন্তু ভূষো রোগ হিসাবেও কিন্তু চেনা হয় এটাকে। তো দর্শক বন্ধুরা, এটা ধানের শীষ বের হওয়ার পরে যখন ধানের চাল হতে শুরু করে তখনই কিন্তু মূলত এই রোগটির আক্রমণ দেখা যায়, যার কারণে দেখবেন যে ধানের এই যে দানাগুলো আছে, এই দানাগুলো কিন্তু সবগুলো নষ্ট হয়ে যায়, অর্থাৎ যেখানে এটা আক্রমণ করে সেই দানাটা নষ্ট করে দেয়। প্লাস এইখান থেকে যে এই পাউডারের মতো নির্গত হয় বা উড়ে যায় বাতাসে বা নড়াচড়া খাওয়ার পরে, পরে যখন আরেকটা ধানে গিয়ে এই পাউডারটা লেগে যায়, তো সেখান থেকে আবার একটা সৃষ্টি হয়ে থাকে এই ফলস স্মার্ট বা লক্ষীর গুয়ের একটা এই গুটি। তো এইভাবে আসলে মূলত বাতাসের মাধ্যমে, বৃষ্টির মাধ্যমে এটা পুরো জমিতে ছড়িয়ে যায় আস্তে আস্তে এবং আমাদের পুরো জমিতে আক্রমণ করে। এটা আক্রমণ করার পর কি হয় দেখেন, এটা আস্তে আস্তে এটা কালো হয়ে যাবে, ধানের চালটা নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে এটা আবার আমাদের যখন ধানটা মাড়াই করব, ধানের মধ্যে গিয়ে কিন্তু এটা আবার থাকবে, অর্থাৎ এটা কিন্তু ধানের ভিতর থেকে সরানো যায় না, অর্থাৎ এটা কিন্তু ধানের ফলন তো নষ্ট করে, প্লাস হচ্ছে ধানের বাজার মূল্য কমানোর জন্য একটা পারফেক্ট একটা রোগ। আর এটা হচ্ছে শুধুমাত্র গন্ধযুক্ত ধান অর্থাৎ সুগন্ধিযুক্ত ধানে সবচেয়ে বেশি আক্রমণ করে থাকে, অর্থাৎ চিনি গুঁড়া যে চালগুলো আছে অর্থাৎ সেগুলো ধানে ব্যাপক পরিমাণ আক্রমণ করে এবং সেগুলো ধানে প্রতি বছর কম বেশি হবেই হান্ড্রেড পার্সেন্ট, এটা কোনো মাঝে ভেজাল নেই। এবং পরবর্তীতে আমাদের স্বর্ণা ফাইভ বা হচ্ছে বীর ধান উনপঞ্চাশ এগুলো ধানে কিন্তু এটা অনেক আক্রমণ করে থাকে এই ভূষো বা লক্ষীর গু রোগটি। আসলে দর্শক বন্ধুরা, এটি বললাম আগে যে ছত্রাকজনিত সমস্যা, এটাকে প্রতিকার করার জন্য আমাদের সহজ কিছু টিপস আছে। এক নম্বর স্টেপ হচ্ছে ধান যখন হান্ড্রেড পার্সেন্ট বের হয়ে মাথা হেলে যায়, অর্থাৎ যখনই দেখবেন বের হয়ে মাথা হেলে গেছে, সাথে সাথে আমাদের কি করতে হবে, প্রোপিকোনাজল গ্রুপের ফাঙ্গিসাইড প্রতি লিটারে দুই মিলি এবং কার্বেন্ডাজিম গ্রুপের ফাঙ্গিসাইড প্রতি লিটারে দুই গ্রাম, এ দুটো ফাঙ্গিসাইড যদি আমরা একত্রিত করে মিশ করে যদি আমাদের ধানের শীষ হান্ড্রেড পার্সেন্ট বের হয়ে যাওয়ার পর মাথা হেলে গেলে একবার স্প্রে করি, তাহলে রোগটির আক্রমণ হবে না। এটা হচ্ছে আমাদের আগাম সতর্কতা। আক্রমণ করলেও দিবেন, না করলেও দিবেন, যে কোনো ধানের জাতে কোনো সমস্যা নেই। বাট যদি আপনাদের আক্রমণ করে, আপনাদের কীটনাশক বা ফাঙ্গিসাইড দেওয়ার কারণে আক্রমণ বা না দেওয়ার কারণে আক্রমণ করেছে, আপনি দিতে পারেননি, কোনো কারণে আক্রমণ করেছে, আক্রমণ মাত্রা যখন বেশি হয়ে গেছে তখন কী করবেন আপনারা, ওই প্রোপিকোনাজল গ্রুপের ফাঙ্গিসাইড প্রতি লিটারে দুই গ্রাম সরি দুই মিলি এবং হচ্ছে কার্বেন্ডাজিম গ্রুপের ফাঙ্গিসাইড প্রতি লিটারে দুই গ্রাম, এই দুটো একসাথে মিশিয়ে আমরা কী করব, আবার ঠিক শেষ বিকেলবেলা স্প্রে করে দিব একদম শীষ ভিজিয়ে, এবং তার ঠিক প্রথম স্প্রে তিন থেকে পাঁচ দিনের মধ্যে আর একবার স্প্রে করতে হবে যদি আক্রমণের মাত্রা বেশি থাকে। তো এটা ছাড়া এটার কোনো প্রতিকারমূলক ব্যবস্থা নেই, এভাবে এটাকে প্রতিকার করা যায়। এবং আপনি চাইলে যখন দেখতে পারেন যে এই ধানে যে ভুষোটা হয়েছে এটা আপনি জমি থেকে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনাদের জমিতে যাতে না থাকে। এরকম হাতের কাছে দু একটা পেলে এরকম ফেলে দেওয়ার বুদ্ধি করবেন, তাহলে মোটামুটি এটাকে কমানো যায়। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে ভুষো রোগ বা লক্ষীর গু কীভাবে দমন করবেন, সিম্পল টিপস দিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।